করার জন্য একদল বেদিন একটা মৃত গুইসাপ সামনে এনে ছুঁড়ে ফেলে দিয়ে বলতেছি, ইয়া মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ। সকলেই পরিচ্ছন্ন,
আজকে আমরা চলে এসেছি বিপনীবাগের বার্ষিক ওয়াজে, যা অনুষ্ঠিত হয়েছে চাঁদপুর সরকারি কলেজের মাঠে। এই ওয়াজটি হচ্ছে তিন দিন ব্যাপী, আর আজকে হচ্ছে লাস্ট দিন।
তাহলে তোমরা আনুগত্য করবে আল্লাহ আর আল্লাহর রাসূলের ঘোষণাটা কার? এর বাহিরে যাওয়ার কোন আল্লাহর আনুগত্য যদি করা হয়, রসুলের আনুগত্য যদি করা হয়।
ওয়াজ উপলক্ষে কলেজের রাস্তার সামনে অনেক দোকানপাটের সৃষ্টি হয়েছে, আর এখানে যথেষ্ট কেনা বেচা হয়েছে। আতর হতে শুরু করে ফুচকা, চটপটি, হালিম, বুট, বাদাম, মুরুলি সব আইটেমে এখানে উঠেছে। এটি হচ্ছে ওয়াজের ভিতরের মাঠের অবস্থা। ওয়াজে মোটামুটি ভালো মানুষই এসেছে। সময় বাড়ার সাথে সাথে ওয়াজের স্টেজে মানুষ আরো আসতে থাকে এক এক করে।
জিজ্ঞেস করলেন, মান তা'বুদ, তুমি কার ইবাদত করো, কার গোলামি করো? গুইসাপের জবান খুলে যায়। নবী আরবি সাইয়্যিদুনা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে আল্লাহ বলে, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ। এখন কি নামে মুসলমান হব না কাজে মুসলমান হব? কারা কারা হব? আল্লাহকে হাত উঠে দেখায়, জবান ছেড়ে বলি আল্লাহ। নবী আরবি সাইয়্যিদুনা মুহাম্মদ রাসূলুল্লাহ।
হয়েছে ভাই, কত হয়েছে?
দক্ষিণের তিনি কে? বলতে বলে।